মোটামুটি যাদের ভুট্টার কলা এসেছে বা ভুট্টার কলা আসবে, এই মুহূর্তে কিছু করণীয় আছে। এখন আমরা পর্যাপ্ত সার দিয়েছি, আবার পর্যাপ্ত ভিটামিন দিয়েছি, সব কিছু দিয়েছি, কিন্তু যদি আমরা সেচ না দিই, মানে পানি না দিই, অর্থাৎ আমরা অনেক ভালো মানের বিরিয়ানি, গরুর মাংস বা যা যা খাওয়া দরকার সবগুলা যদি খাই, কিন্তু যদি পানিটা আমরা না খাই তাহলে আমাদের কেমন লাগবে? দিন শেষে আপনি যে খাবারই খান না কেন, পানিটার কিন্তু সবচেয়ে গুরুত্বটা বেশি। ভুট্টার ক্ষেত্রেও কিন্তু সেম তাই। আপনি যদি সব খাবারই দিয়ে থাকেন অনুখাদ্য, যদি পানি জমিতে না দেন তাহলে কিন্তু ভুট্টার কলাগুলো এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ছোট ছোট হয়ে আছে, এই যে ছোট ছোট কলাগুলো এই এমন কলা হয়ে থাকবে কিন্তু, মানে কলার যে বৃদ্ধি পাওয়া এটা শক্তি পাবে না। অর্থাৎ আমরা প্রায় জানি আর কি, মোটামুটিভাবে যারা একটু বুঝি যে পানির যে একটা দরকার, মানে একটা গর্ভবতী মায়ের কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে পানি। ঠিক এই যে গাছগুলা রয়েছে, এই ভুট্টাগুলা রয়েছে, এই যে এটা এখন গর্ভবতী, মানে আপনার বাচ্চা তাদের পেটে এসেছে বা বাচ্চা উপক্রম হয়েছে বা হচ্ছে, এমতো সময় অবশ্যই আপনাকে পানি দিতে হবে বা সেচ পর্যাপ্ত দিতে হবে।